আপনার পজিশন হয়ে যাচ্ছে জামাতের মতো, হয়ে যাচ্ছে বিএনপির মতো, তাহলে তার রাজনীতি হইল না, আপনাকে আলাদা সংগঠন করাই হইল। এবার সেই সংগঠনে আপনি ভোটের মাঠে যান, পাবলিকের কাছে যান, জনগণের কাছে যান, দেখেন জনগণ কি রেসপন্স করে। রেসপন্স করবে না। আপনি একটা প্রেস ক্লাব ভিত্তিক এই প্রেস কনফারেন্স talkshow কেন্দ্রিক একটা দল হয়ে থাকবেন।
সাংগঠনিক ভিত্তিতে আমি মনে করি না যে তারা খুব একটা জোরালো অবস্থানে আছে। আর সরকারের যে একটা মানে ছায়া তাদের উপরে আছে, সেটা আরেকটা কাল হয়েছে তাদের জন্য। এবং এটা তারা যদিও বলে যে আমাদেরকে কিংস পার্টি ট্যাগ দেওয়া ঠিক হবে না, কিন্তু আলটিমেটলি সেই ট্যাগেই তারা যাবে। কারণ এটা
ছাত্রদের যে নতুন একটা সংগঠন আত্মপ্রকাশ করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে থেকে, এবং শুরুটা কিন্তু মানে ঘোষণার ঘিরেই বিক্ষোভ, হাতাহাতি, মারামারি হয়েছে। তো ছাত্রদের নতুন সংগঠন আত্মপ্রকাশ এবং শুরুটা এই ধরনের শুরু কিভাবে ব্যাখ্যা করবেন?
এই ধরনের শুরুর একটা প্রথমত আমি welcome করছি তাদেরকে, নতুন একটা চিন্তা ধারা নিয়ে তারা, চিন্তা ভাবনা নিয়ে তারা নতুন একটা যাত্রা করতে চাচ্ছে। প্রথমত তারা বলছে যে আমরা কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করব না, জানি না সামনে তাদের কি পরিস্থিতি দাঁড়ায়, বাট সবাই জানে যে এরা নতুন যে রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে তাদের সঙ্গে এদের সম্পর্ক আছে এবং সরকারেরও কিছুটা আশীর্বাদ তাদের জন্য আছে, এটা ধারণা করা হয়। কিন্তু তারা তাদের কার্যক্রম কি করবে সেটা সামনের দিন দেখা যাবে। শুরুতে এই যে ইয়েটা তাদের মধ্যে যে আপনি ক্ল্যাশ দেখলেন শুরু আজকে, সেটার মূল হচ্ছে যে ক্ষমতায় যেতে তো সবাই চায়, পদ পদবি সবাই চায়, পদ পদবি না হলে তো একটা লোক নিজেকে প্রকাশ করতে পারে না। অনেক সময় প্ল্যাটফর্ম না থাকার কারণে অনেকেই স্তিমিত হয়ে যায়, অনেকের অনেক প্রতিভাই শেষ হয়ে যায়। তো সেই জায়গায় তারা চাইতেই পারে, এটা তো একটা গণতান্ত্রিক প্রসেস যে বঞ্চিতরা যদি, এখানে আমি যেটুকু শুনলাম বঞ্চিতরা এখানে ইয়ে করেছে, বিক্ষোভ করেছে, তো বঞ্চিতরা তো সবসময় বিক্ষোভ করবেই, কিন্তু মূল নেতৃত্বে যাতে ঐক্যবদ্ধ থাকে, যাতে ফাটল না ধরে এবং বঞ্চিতদেরকেও যাতে অ্যাড্রেস করা হয়, তাদের কি বঞ্চনা যদি ন্যায্য হয় সেটা অবশ্যই অ্যাড্রেস করা উচিত।
বিক্ষোভ দেখিয়েছে,
তাই বলে ডক্টর ইউনূস সরকারের মতো সবাই দল বেঁধে বেঁধে রাস্তায় নেমে নেমে দাবি যদি জানাতে থাকে, সবাই যদি নেতা হতে চায়, সেটাও নিশ্চয়ই অ্যাকসেপ্ট হবে না।
জি রনি ভাই, আপনি কিভাবে দেখেন ছাত্রদের এই যে ছাত্র সংগঠন আত্মপ্রকাশ এবং সেখানে শুরুতে মারামারি যেটা হয়েছে, অসন্তোষ থাকতেই পারে একটা শুরুতে, কিন্তু আমি যেটা জানতে চাই এদের ছাত্র সংগঠন অন্য ছাত্র সংগঠনের সাথে এদের কোনো পার্থক্য আপনি কি মনে করেন যে কোনো পার্থক্য হবে?
দেখেন, ধন্যবাদ যে যেখান থেকে আমাদের কথা শুনছেন, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা, সহ আলোচককে অভিনন্দন। দেখেন, আমাদের এখানে তো আমরা বারবার যেটা বলার চেষ্টা করেছি সেটা হলো আমাদের এখানে কিন্তু রাজনীতি দরকার। এখন দল, আমার মনে হয় দল কি ওই অর্থে দরকার আছে?
দলের ব্যাপারটা পরে, দল কেন? যখন আপনি মনে করেন যে আপনার একটা রাজনীতি আছে এবং সেই রাজনীতিটাকে একটা সাংগঠনিক রূপ দেওয়া দরকার, সেক্ষেত্রে আপনার একটি দল করার প্রয়োজন। এখন আজকে যে প্রশ্নটি আপনি করলেন যে ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ তারা 2 দিন আগেই করলো, মানে আজকে যেটা আত্মপ্রকাশ হলো একটু হাতাহাতির ঘটনা এবং একটু সমস্যা, অনেক ধরনের খবর আমি দেখছি কয়েকটা, কিন্তু এক একটা এক এক রকম খবর, কেউ বলছে মারামারি, কেউ বলছে ধাক্কাধাক্কি, কেউ বলছে হাতাহাতি। যাই হোক, এই অবস্থার মধ্যে কিন্তু দল ঘোষণা হয়েছে, দলের নাম তারা দিয়েছে যে গণতান্ত্রিক ছাত্র সংসদ, সে দল, এবং 2 দিন পরে আপনার দল ঘোষণা হবে। তো যে রাজনৈতিক দলটি ঘোষণা হতে যাচ্ছে বা ঘোষিত হবে, তারই ছাত্র উইং হিসাবে হয়তো এটা কাজ করবে, সেটা প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে। তো এখন এটা ঘোষণাকে কেন্দ্র করে যে এই ধরনের অপ্রীতিকর
সেটা তো তাহলে সেই লেজুর ভিত্তিই হলো
লেজুর ভিত্তি কথাটা, ধরেন এটা খুবই একটা কি বলবো একটা ফালতু কথা। হ্যাঁ, লেজুর ভিত্তি বললে কিছু না, politics দরকার আপনার। হ্যাঁ, এখন পলিটিক্যাল আইডিয়া তো হাজার হাজার থাকে।
না। আপনি তাহলে ছাত্র যে রাজনৈতিক দল বিএনপি আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন, আমরা তাহলে কেন বলি সেটা লেজুর ভিত্তি?
আমি আপনাকে বলি পলিটিক্যাল আইডিয়া, আমি আপনাকে বলি পলিটিক্যাল কারা, যারা কারা লেজুর ভিত্তি বলে, যারা রাজনীতি বুঝে না তারা লেজুর ভিত্তি বলে। বা পলিটিক্যাল আইডিয়া কি হাজার হাজার থাকে একটা সমাজে, দুইটা তিনটা আইডিয়া থাকে।
এরা নিজেরাই বলতেছে।
আপনি নতুন যারাই বলুক, আপনার ব্যাপারটা বুঝতে হবে। তো আপনি যখন একটা রাজনীতি, দেখুন এই যে সংগঠনের কথা বলতেছি, আপনি সংগঠন করতেছেন, সংগঠন করা আর রাজনীতি করা তো এক জিনিস না। ধরেন আপনি রাজনীতি করতে গেলেন, রাজনীতি কথাবার্তা বলতে গেলেন, কিন্তু আপনার পজিশন হয়ে যাচ্ছে জামাতের মতো, হয়ে যাচ্ছে বিএনপির মতো, তাহলে তার রাজনীতি হইল না, আপনাকে আলাদা সংগঠন করাই হইল। এবার সেই সংগঠনে আপনি ভোটের মাঠে যান, পাবলিকের কাছে যান, জনগণের কাছে যান, দেখেন জনগণ কি রেসপন্স করে। রেসপন্স করবে না। আপনি একটা প্রেস ক্লাব ভিত্তিক এই প্রেস কনফারেন্স talkshow কেন্দ্রিক একটা দল হয়ে থাকবেন। হ্যাঁ, ফলে দল এবং রাজনীতির মধ্যে পার্থক্যটা আমি বলার চেষ্টা করতেছি। এখন যারা লেজুর ভিত্তিক বলতেছে, যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, বাম ডান মধ্যপন্থা সব মিলে, ছোট বড় সামাজিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন তথাকথিত, সবগুলোরই একটা রাজনীতি আছে। সেই রাজনীতিগুলো দেখা যাবে কি, এখানে যে সমস্ত প্রতিষ্ঠিত বড় বড় দলগুলো আছে, সেই দলের মতাদর্শিক পজিশনের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড। হ্যাঁ, ফলে আপনি একটা সহি শুদ্ধ আলাদা অর্গানিক রাজনীতি করবেন, যেটার সাথে এক্সিস্টিং বড় কোনো পার্টি কোনো সম্পর্ক থাকবে না, এই ধরনের আইডিয়া হলো which is absurd utopian idea. হ্যাঁ, এটাগুলো লেজুর ভিত্তিক আপনার আয়। যেমন ধরেন আপনি কনস্টিটিউশন করলেন, যেমন জামাত যেরকম বললো যে হ্যাঁ ছাত্র শিবির আলাদা সংগঠন, এর দায় মূল সংগঠন নিবে না, শুনতে খুব সুন্দর, কিন্তু পাবলিক পারসেপশন কি তা বলে? জামাত শিবির, এই দেখেন জামাত শিবির, আগে জামাত উচ্চারণ করে তারপরে শিবির উচ্চারণ করে, শিবির কি আলাদা পলিটিক্যাল আইডেন্টিটি কি মনে করে? এবার ছাত্রদল যদি ঘোষণা দেয় যে হ্যাঁ এর সাথে এইটাকে, এই ছাত্র দলকে বিএনপির মূল সংগঠন মানে জাতীয়তাবাদী দল বিএনপি কোনোভাবে নিয়ন্ত্রণ করবে না, কোনোভাবে হস্তক্ষেপ করবে না, ইন্ডিপেন্ডেন্ট, মানুষ বিশ্বাস করবে? ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, এটার সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নাই, এ যা খুশি করবে একেবারে ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন, হ্যাঁ এটা মানুষ বিশ্বাস করবে? করবে না। তো ফলে রাজনীতি আমাদের লাগবে। দেখেন অভ্যুত্থানের পরে আমাদের পুরা politics এর একটা প্যারাডাইম শিফট হয়েছে, যেটা আমি বলি এই যে পাটাতন পরিবর্তন, প্যারাডাইম শিফট, এই প্যারাডাইম শিফটের মধ্যে আপনার politics লাগবে। এখন আপনার প্রশ্নে ডিরেক্ট উত্তরটা দেওয়ার চেষ্টা করি যে এই যে ছাত্রদের দল ঘোষণার ক্ষেত্রে অপ্রীতিকর ঘটনা ঘটলো, এটা ঘটাটাই স্বাভাবিক, এতে বিস্মিত হওয়ার কিছু নেই এবং এটাকে বড় করে দেখারও কিছু নেই, ছোট করে দেখারও কিছু নেই। কেন স্বাভাবিক আমি বলি, আপনি যদি কি রাজনীতি করতে চান সেই রাজনীতির আলোকে আপনার ওই রাজনীতিকে সমর্থন করে বা ওই রাজনীতিকে পছন্দ করে এই রকম কমিউনিটিকে, ছাত্রদের মধ্যে হোক, নাগরিকদের মধ্যে হোক, পেশাজীবীদের মধ্যে হোক, যদি আপনি আগে মানে একত্রিত করতেন এবং তাদের সবার সম্মিলিত সম্মতির ভিত্তিতে যদি একটা প্রসেসের মধ্যে যাইতেন, তাহলে হয়তো এই অপ্রীতিকর ঘটনাগুলো ঘটতো না। যে এই অপ্রীতিকর ঘটনাগুলো ছাত্রদলের কমিটির ক্ষেত্রেও ঘটে, হ্যাঁ, কমিটি ঘোষণার সময় ধরেন একদল চেয়ার ভাঙাভাঙি করে, হ্যাঁ, আরেক দল পিটায়, আরেক দলটা শোয়াই দেয় যারা কমিটি পায় না বা কাঙ্ক্ষিত পদ পায় না। তো এইটা ধরেন অন্য সব দলেই ঘটে, হ্যাঁ, কম বেশি ঘটে। তো এখন এই ঘটনা এখানেও ঘটলো, তার মানে কি আমাদের পলিটিক্যাল যে প্র্যাকটিস, যেইটা চিরাচরিত প্র্যাকটিস, সেই প্র্যাকটিসের একটা নিদর্শন আপনি দেখলেন, এটা আকাশ থেকে পড়ার কিছু নেই, কিন্তু এটা এড়ানো কি যাইতো না সেই জায়গায়? মানে আপনি politics থেকে কে কত খারাপ এইটা মেনশন করার মধ্যে কোনো ফায়দা নাই, কে কত ভালো হইতে পারে তার ফর্মুলা কি, তার ফর্মুলা নিয়ে কথা বলা যেতে পারে। সে ফর্মুলাটা হলো যে আপনি, হ্যাঁ, আপনি একটা নতুন দল করবেন, সেটা ছাত্র সংগঠন হোক বা রাজনৈতিক দল হোক, আপনি আগে একটা politics প্রপোজ করবেন। এবার ওই politics এ যারা এগ্রি করবে, যেই কমিউনিটির লোকজন, ছাত্র জনতা, নানা নাগরিক শ্রেণী হোক, পেশাজীবী হোক, তারা ঐক্যবদ্ধভাবে যখন আপনার সাথে আসবে তখন নেতৃত্ব নিয়ে হানাহানির সংখ্যাটা কম থাকে।
ঠিক আছে, যে আপনার কাছে যখন ফিরবো তখন কাছে এই politics নিয়ে প্রশ্ন থাকবে। নতুন ছাত্র দল, ছাত্ররা যে রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে, তাদের politics টা আসলে কি হবে, তাদের কথাবার্তা, এতদিনের যে কথাবার্তা থেকে কোনো ধারণা আপনি পান কিনা, এটা আপনার কাছে জানতে চাইবো। একইভাবে আনিস আলমগীর, আপনি যদি একটু বলেন যে আমরা আসছে তরুণদের যে রাজনৈতিক দল, সেটার জন্য তো দায়িত্ব নেবে, পদত্যাগ করেছে
নাহিদ ইসলাম।
নাহিদ ইসলাম, তো সে তো দায়িত্ব নিচ্ছে এবং একটা রাজনৈতিক পরিচয় আসছে, কিন্তু এই ভ্যাকিউমে মানে এদের এটা কতটা বোঝেন যে এদের সম্ভাবনা কতটুকু দেখেন?
সম্ভাবনার ক্ষেত্রে আমি খুব আশাবাদী না। আমি আশাবাদী এই জন্যই না, কারণ এরা যদি 5ই অগাস্টের পরপর এই দলটা গঠন করতো তাহলে অনেক বেশি আশাবাদী হতে পারতাম, কারণ তাদেরকে একটা ওই সময় তাদের যে জনপ্রিয়তা ছিল এবং তাদের এই সংগ্রামের মধ্য দিয়ে তাদের যে এগিয়ে যাওয়ার যে একটা ইয়ে ছিল, সুযোগ ছিল, সেটা অনেকটা এখন স্তিমিত হয়ে গেছে। এখন অনেক জায়গায় মানে তারা হয়তো মনে করে যে তারা অনেক জনপ্রিয়, কিন্তু জনপ্রিয়তার ব্যারোমিটার তাদের অনেক কমে গেছে, স্বার্থ ঢুকে গেছে, তাদের অনেকের সম্পর্কে অনেক কথা উঠছে। এত কিছুর পরে ওই যে একটা আকাশচুম্বী জনপ্রিয়তার একটা ইয়ে ছিল, সেটা নেমে গেছে। সেটা নেমে যাওয়ার ফলে তারা যে সমস্ত জায়গা থেকে ইনট্যাক্ট নেওয়ার কথা ছিল সেটা খুব পাবে না। কারণ এখন আন্দোলনের সময় সবকটা রাজনৈতিক দল ছিল এখানে, ছাত্র সংগঠনগুলো, তারা এখন তাদের মাদার অর্গানাইজেশনে অলমোস্ট ফেরত গেছে, এবং যে কয়জন যায় নাই তাদের নিয়ে আবার তাদের ইয়ে হচ্ছে, মানে সংগ্রাম হচ্ছে এখানে কি এক্স শিবির, নন শিবির, এটা নিয়ে আবার এখন লড়াই হচ্ছে। সো সাংগঠনিক ভিত্তিতে আমি মনে করি না যে তারা খুব একটা জোরালো অবস্থানে আছে। আর সরকারের যে একটা মানে ছায়া তাদের উপরে আছে, সেটা আরেকটা কাল হয়েছে তাদের জন্য। এবং এটা তারা যদিও বলে যে আমাদেরকে কিংস পার্টি ট্যাগ দেওয়া ঠিক হবে না, কিন্তু আলটিমেটলি সেই ট্যাগেই তারা যাবে। কারণ এটা কিংস পার্টির যে লক্ষণগুলো, তারা অনেকগুলো তারা নিজেরাই সৃষ্টি করেছে। যেমন মনে করেন আপনি নাহিদ ইসলাম এই দলের প্রধান হবেন, তো ওনার সাথে তো নিশ্চয়ই যোগাযোগ হয়েছে এতদিন ধরে, তাই না? উনি তো সরকারের মধ্যেই ছিলেন, সরকারের মধ্যে থেকে এসে 2 দিন পরে একটা দল গঠন করবেন, এটা তো এত সহজ না।